Hello everyone, good evening. Nature of লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা সুন্দর ভিডিও। এটা হচ্ছে আমাদের শ্রাবণ মাসের লাস্ট বিয়ে ছিল, সেই বিয়ের অনুষ্ঠানে চলে এসেছি আমাদের পাড়ার মধ্যেই। এটা হচ্ছে হেমন্ত ভবনে। তো রাত্রেবেলা যখন রেডি হয়েছি বেরোবো, প্রচণ্ড বৃষ্টি, তো বৃষ্টি মাথায় করে চলে এলাম। তার আগে আরও একটা কথা বলে রাখি, সকাল থেকে তো ভিডিও শেয়ার করতে পারিনি। এই বিয়েবাড়িটা আসতে পারবো কি না শিওর ছিলাম না, তার কারণ হচ্ছে আমরা এখন বিয়েবাড়িতে রয়েছি, তখন বাজে হচ্ছে রাত্রি ওই দশটা মতন। তো এখান থেকে বেরোতে বেরোতে আমাদের রাত্রি এগারোটা হয়ে যাবে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি ফিরেই আবার সাথে সাথে আমাদের কিন্তু বেরিয়ে পড়তে হবে। যেহেতু সকাল থেকে ভিডিও শেয়ার করিনি, এই জন্য ব্যাগ প্যাকিংগুলো দেখাতে পারিনি। আর ব্যাগ প্যাকিং বলতে একদম দিনের দিন ব্যাগ প্যাকিং করেছি, মানে খুব অসুবিধা হচ্ছিল কি নেব কি করব, সাথে আবার একটা বিয়ে বাড়ি ছিল, কি পরবো রাতে, ঘর বাড়ি সব এলো ঝেলো করে ফেলে রেখেই এক্ষুনি আমাদের ছুটতে বেরিয়ে যেতে হবে। প্রথমে তো ভাবছিলাম বিয়ে বাড়িটা অ্যাটেন্ড করতেই পারবো না, তার উপর যেহেতু বাড়ির বাইরে যাচ্ছি রিচ খাওয়া হয়ে যাবে। বিয়ে বাড়ি মানেই রিচ খাওয়া, এখানে তো ভেটকি মাটন সব কিছুই আছে। তো চলুন আগে আপনাদের এই মেনু কার্ডটা দেখিয়ে নিই। প্রচুর প্রচুর মেনু ছিল এখানে। খুবই ছোট্ট ভিডিও, তাই মেনু কার্ডটা শেয়ার করে দিলাম যে কি কি ছিল আজকের রাতের ডিনারে। এত সুন্দর সুন্দর মেনু করেছে, কিন্তু খেতে বেশি ভয় লাগছে, যেহেতু রাতে বাড়ির বাইরে বেরোচ্ছি। তো অল্প বিস্তর একটু খেয়েই নিলাম, বিয়ে বাড়ি এসেছি খাবো না বললে তো হয় না। ভেটকি মাটন সব কিছুই অল্প অল্প টেস্ট করলাম। আর আমার কর্তা বলছে তুমি মাটনটা অল্প একটু খেও, কারণ যদি কোনো প্রবলেম হয় তাহলে তো আরেক সমস্যা। ও আমাকে বলছে, আমিও ওকে বলছি তুমিও অল্প অল্প খেও। তো এই তো হলো, ভীষণ হাসি মজাক করে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর বাইরে তেমনি পড়ছে বৃষ্টি, এখন তো ভাবছি বাড়ি আদৌ যেতে পারবো কি না জানি না। আমরা দুটো গাড়ি নিয়ে এসেছি। ও বলা হয়নি আমার সন্টু এখন স্কুটি চালাতে পারে, তো আমরা কোথাও গেলে এখন আগের মতন অতটা অসুবিধা হয় না। খুব বেশি দূরে যেতে দিই না, বাড়ির কাছাকাছি বলে। তাই রাত্রেবেলা ও আর ওর বোনু চলে এলো স্কুটিতে, আর আমি আর ও চলে এলাম বাইকে। রাস্তাঘাট প্রচণ্ড স্লিপ, তো খুব ভয়ে ভয়ে বেরিয়ে আসলাম। এবার বৃষ্টিটা যখন মানে একটু থেমেছে তখন আমরা এই বিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ছি, কারণ এখানেও লেট করলে আমাদের হবে না। বাড়িতে গিয়েই হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়েই কিন্তু আমাদের বেরিয়ে পড়তে হবে। অলিভিয়াকে বলছি তুই একটু ঘুমিয়ে নে।
কিন্তু অলিভিয়া কিন্তু বাড়ি এসে ঘুমায়নি। প্রত্যেকবারই ব্যাগ গোছাতে গিয়ে ফাইনালে লাস্টে যখন বেরিয়ে পড়ি, ঠিক সেই মুহূর্তে মনে পড়ে যে কিছু আমি ভুলে গেছি। তো সেগুলো আবার সেখানে গিয়ে আমাদের কিনে নিতে হয়। এবারও তাই কিছুই একটা হবে। তো এই দেখুন ব্যাগ প্যাকিং হয়েছে, এখানে দুটো রয়েছে আর সাইডে দুটো রয়েছে। এখনও অনেক কিছু ব্যাগের মধ্যে রাখার বাকি রয়ে গেছে, অল্প একটু রেখে গিয়ে চলে গেছিলাম। তো অলিভিয়াকে বলছি তুই একটু ঘুমিয়ে পড়, কিন্তু আমার কথা এতটুকুনিও শুনলো না। আমার কর্তা এসে কিন্তু একটু রেস্ট নিয়েছে, মানে টাইম পেয়েছে ঘুমানোর, ও একটু ঘুমিয়ে নিয়েছে। আর আমি কিন্তু ঘুমাবো না, কারণ ঘুমালে পরে উঠে প্রচণ্ড অসুবিধা হয়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। Tata, good night.